আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন ভিডিও দেখতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে, আমরা তো সবাই খাজুর গাছ চিনি, তাই না? সেই খাজুর গাছের মাথায় যে আসলে যেখান থেকে রসটা বের হয়, তো আমাদের বরিশালে বাসায় সেটাকে বলা হয় খাজুর গাছের মাথা, মাথি আর কি, মাথি বলে। তো খুব সুন্দর একটা আসলে খাবার, মিষ্টি। তো আসলে এটা যে খাইছে সে মানে বুঝতে পারবে আসলে কীরকম মজা। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো এই খাজুর গাছটা থেকে আসলে আমরা দেখেন কি কি পাইতেছি। আমরা এক খেজুর পাই কিন্তু এটা এখান থেকে, তারপরে আবার রস খাই, তারপরে আবার যখন আমাদের গাছটা কাটার প্রয়োজন পড়ে তখন আমরা আবার সেখান থেকে আবার গাছটা থেকে কিন্তু আবার খেজুর গাছের এই যে মাথিটা আমরা খাইতে পারি।
লাগে কি লাগে?
মাথিটা আলহামদুলিল্লাহ মিষ্টি ভালোই, এর স্বাদটা আসলে অন্যরকম একটা স্বাদ। তো খেজুর গাছটা আমাদের পুকুরের পাড়ে ছিল। আমাদের পুকুরের মানে আমাদের গ্রামের ভাষা হাক্কা বলে।
খাই না, পানি খাই।
তো এই হাক্কা দেওয়ার জন্য আমরা আসলে এই পুকুরে হাক্কা, বড় পুকুরে হাক্কা দেওয়ার জন্য আমরা এই গাছটা কাটলাম।
কোনটার মধ্যে ভালো?
তো এখন এটা কেটে হচ্ছে আমরা মানে বর্ষার সিজন তো, তো পুকুরে অনেক পানি বেশি, সেই জন্য এটা কেটে আর কি ইয়ে করলাম, যাতে এটা পাটা দিয়ে আমরা গোসল টোসল বা মানে পানিতে কিছু ধোয়া পাল্লা করা যায় বা এটার জন্য আর
মাথায় আগায়
তালের মাটি না হেলের মাটি, এই তালের মাটি খাই আর এই সুপারি মাটি কোনো ই নেই।
কি দেওয়া হয়েছে। তো এখন একটু দেখেন যে আসলে আমরা কিভাবে বের করি মাথাটা। একদম প্রতিটা পার্টে পার্ট থেকে আসলে বের হয়, খুব সুন্দর লাগে আর কি দেখতে।
মানে তুই এনে দেখাবি
সামনে থেকে আসলে উপভোগ করতে পারলে আসলে বেশি বেশি ভালো লাগতো।
তাই ক্যাশ ধরে এটা।
তো ভিডিওতে যারা দেখতে পারতেছেন উনি হচ্ছে আমার আব্বা। উনি আসলে অনেক পরিশ্রম করে, মানে বলার মতো না।
গাছ কেটে হাতে ঠোয়া হালাইছে, এই ঠোয়া আবার ভাঙ্গাইছে,
সারাদিন সকালবেলা একদম <clears throat> ফজরের সময় উঠে ঘুম থেকে, এরপরে সারাদিন একটার পর একটা মানে পরিশ্রম করতে থাকে।
এই আবার নামছে পানির মধ্যে।
তো উনি আসলে মানে কি বলবো, এত পরিশ্রম কেমনে করে আল্লাহই জানে। তো আমাদের বাড়িতে আসলে কাজের আর শেষ নাই, একটার পর একটা কাজ থাকি।
সেই মজা, সেই সেরা।
এই কখনো পুকুরে মাছ ধরবে, তারপরে হচ্ছে পানের পরে কাজ করবে, এই কাজ আছে তার।
কেমন লাগে? সেরা।
এই দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, ওইটা সব খুব দুষ্ট, জোনায়েদ নাম,
কি
তার কথা বলাই বাহুল্য। দেখতে পাচ্ছেন এই যে খেজুরের মাথি। হ্যাঁ, এখনো চেষ্টা চলতেছে বের করার,
এখানে সবকিছু বিক্রি করা হয়। মাল্লু দাও, নিয়ে যাও।
তো দেখতে থাকেন ইনশাআল্লাহ। আসলে গাছটা অনেক বড় ছিল, অনেক কষ্ট করে কাটা হয়েছে এটা। কাইটা পুকুরে ফালায়া তারপরে আমরা মানে পুকুরের মধ্যে থেকে ঘুরে আবার উঠাইছি।
এই দাওটা যে দাঁড়, অসম্ভব দাঁড় এই দাওটায়।
তো এখন মানে খেজুর খাওয়ার মাথির জন্য আর কি অনেক কষ্ট, মাথা কাইটা মাথি খাওয়ার জন্য অনেক কষ্ট আর কি।
এই গাছটা থেকে রস হইতো ভালোই। এবছর, গত বছর আমরা এই গাছটা থেকে রস করছে আব্বা,
খাড়া করে রোহিন দে মাঝে দে ওই আধা গাছ
কিন্তু এবছর তো কাইটে ফেলানো হইলো। তো এবছর আর রস খাওয়া হবে না এই গাছ থেকে, ইনশাল্লাহ অন্যান্য গাছ থেকে যদি কাটা হয় তাহলে ইনশাল্লাহ খাওয়া হবে।
এডি নরম না, এডি তো আসল।
আল্লাহ কতভাবে আমাদের নিয়ামত দেয়, তাই না?
আর একটা মাটি খেলে কুড়া।
খেজুর, তারপর হচ্ছে রস, তারপরে এখন এই মাথা থেকে, তারপরে একটা মাথি।
খাই না আমি।
আল্লাহু আকবার, আল্লাহ কতভাবে নিয়ামত দেয় আমাদের,
এই পাতা।
ওই মাথা দে, মাথা দে।
এই এই এত খাবো আমাদের।
শুকরিয়া আল্লাহর কাছে।
এই দেখো দিয়ে বাস আসলে মিন্নত কোন লাফাস। হ্যাঁ, চলে
মানে এটা আসলে গ্রামের একটা ঐতিহ্য, যেমন আপনার তাল গাছ, তারপর হচ্ছে খেজুর গাছ, মানে এগুলো কাটলেই হচ্ছে এগুলো মাথি খাইতেই হবে এরকম।
কার দিকে গাছটা।
তো আমার মনে পড়ে আরেকবার এরকম হয়েছিল, আমার দাদা তখন বাইচা ছিল, আমাদের পুকুর পাড়ে একটা তাল গাছ ছিল।
দুই পুকুরে দুইটা।
তাল গাছটা মেবি দাদা বিক্রি করে ফেলাইছিল, তাল ছিল গাছে। তো তখন ওই গাছটা থেকে তালের মাথি মানে তালের যে মাথা, তাল গাছের যে মাথা, মাথা থেকে এরকম মাথি বের হয়েছিল।
ভালো করে হাস করতে এই এরপর ব্যাক করতে।
এই যে অরিজিনাল যে মাথিটা, এটা হচ্ছে অরিজিনাল মাথি, অবশেষে বের করা হইলো।
বাই কোন